অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ভবন নির্মাণের যাবতীয় সমস্যা সমাধান করতে এখন আপনাদের সহযোগিতায় হাতের নাগালেই রয়েছে রিফাত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট। আমাদের সেবাসমূহের মধ্যে রয়েছে building design, RAJUK plan pass, গাউক plan pass, পৌরসভা প্ল্যান পাস, উপজেলা plan pass, three D view, soil test, building estimate, digital survey, আবাসিক অথবা বাণিজ্যিক industrial and solution, engineering master plan, detail engineering assessment. আমরা কেন সেরা? সর্বনিম্ন খরচে নান্দনিক ডিজাইন করা হয়। কাজ চলাকালীন সময়ে নির্মাণ কাজ বিষয়ক যে কোনো পরামর্শ প্রদান করা হয়। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড দুই হাজার বিশ অনুসারে ডিজাইন করা হয়। দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা সাইট সুপারভিশন করা হয়। আর সেজন্যই তো আপনাদের স্বপ্নের বাড়ি নির্মাণে আস্থা ও বিশ্বাস রাখুন রিফাত ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্টস এর ওপরে।